দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তদের চরণে। এখন শুনবেন দামোদর ব্রতের মাহাত্ম্য। কার্তিক মাসে মা যশোদা প্রেমরজু যারা জনার্দনকে বন্দন করিয়াছিলেন, সেই হেতু ভগবানের নাম দামোদর হইয়াছে। বৈষ্ণবগণ এই মাসে দামোদরের ব্রত উদযাপন করিয়া থাকেন। এই মাসে সংকল্প করিয়া ভজনের বিশেষ নিয়ম গ্রহণ করতে হয়। কার্তিকে বর্ণিত গৌর একাদশী বা পূর্ণিমা হইতে ব্রত আরম্ভ করিয়া উত্থান একাদশী বা পূর্ণিমা পর্যন্ত ব্রত করিতে হয়। ব্রতকালে বৈষ্ণববৃন্দ মিলিত হইয়া হরিকথা দ্বারা সংকল্পিত ব্রত রক্ষা করা কর্তব্য। দামোদরের প্রীতির জন্য শ্রদ্ধাপূর্বক স্বর্ণ, রৌপ্য, দীপ ও ফলদান এবং যথাবিধি পূজা করা উচিত, সামর্থ্য অনুসারে ষাঠ্যবৃত্ত পরিত্যাগ করিয়া। সমস্ত গোপীগণের মধ্যে শ্রীমতী রাধারানী হরির প্রিয়তমা, অতএব শ্রী দামোদরের সমীপে শ্রী রাধিকার পূজা করা কর্তব্য। প্রত্যহ দামোদরকে তুলসী, মালতী, পদ্ম ও বকফুল দ্বারা পূজা করিয়া সত্যব্রত ঋষিপ্রোক্ত দামোদর অষ্টকম পাঠ করা কর্তব্য। স্কন্দ পুরাণে বর্ণনা আছে, যথা বিশেষত দামোদরের গৃহে কোনো অন্য কোনো ব্রত করিবেন না। যারা দামোদর ব্রত করছেন শুধুমাত্র দামোদর ব্রত করবেন। সর্বপ্রকার যত্ন সহকারে শ্রীমন্দিরে বা ধামে ইহা অনুষ্ঠান করা উচিত। নিয়ম সেবাকালে বরবটি, শিম্বি ভোজন করিলে অপ্রলয় নিলয় বাস করিতে হয়। যে ব্যক্তি দামোদর ব্রতে কলমিশাক, পটল, বেগুন, মদ বর্জন না করে তাহাকে আপ্রলয় পর্যন্ত নরকে বাস করিতে হয়। ধার্মিক ব্যক্তির পক্ষে এই সময়ে মৎস্য এবং মাংস ভোজন একেবারেই নিষিদ্ধ। ব্রতকালে সর্বাঙ্গে তৈলমর্দন, খট্টাঙ্গে শয়ন, কাঁসার পাত্রে ভোজন এ সকল বর্জন করিলে ব্রত সম্পূর্ণ হইয়া থাকে। যে নারী দামোদর ব্রতে দামোদরকে ধূপ দীপ দান করে সে তত্ত্বপাতকা অর্থাৎ দেহত্যাগের পরে অতি অবশ্যই বিষ্ণুলোকে গমন করেন। যে যশিদ দামোদরকে অর্থাৎ যে সধবা নারী দামোদরকে বস্ত্রদান করে সে হরির মন্দিরে চিরবাস করার অর্থাৎ বৈকুণ্ঠে গমন করার সৌভাগ্য অর্জন করে। যে নারী এই সময় পুষ্পমাল্য এবং সুবাসিত গন্ধদ্রব্য দান করে সে অবশ্যই বৈকুণ্ঠে যাবেন। যে নারী ভক্তি সহকারে দামোদরের প্রাতকালীন সেবা করেন সেও ভগবত ধামে যাবেন, কিন্তু যে সেবা করেন না সে চির নরকে যাবেন। পরে ভূতলে কদাচিৎ জন্মগ্রহণ করিয়া প্রতি জন্মে তিনি বিধবা হবেন।
পদ্মপুরাণের সুতশৌনক সংবাদে বর্ণনা আছে, পুরাকালে ত্রেতা যুগে শঙ্কর নামে সৌরাষ্ট্রবাসী এক শূদ্র বাস করিত। তার স্ত্রীর নাম ছিল কলিপ্রিয়া। সে সদা পতিকে অযোগ্য ভেবে জরা আকাঙ্ক্ষিনী হইয়া পতিকে উচ্ছিষ্ট দান করিত। মনে রাখবেন, কোনো সধবা নারী যদি তার স্বামীকে উচ্ছিষ্ট দান করে, সেই স্বামীর আয়ু কমে যায়। সেই মহামূড়া নিচ সঙ্গবশত মদ্য মাংস আহার করিত এবং স্বামীকে তিরস্কার করিত ও বলিত, ও মরেই বা না কেন, ও মরিলে আমি যথা ইচ্ছা ভোগ করিব, এইরূপ বলিত। হে দ্বিজ, সেই নিষ্ঠুরা হৃদয়ে এইরূপ বিচার করিয়া তখন এক জারের সহিত অন্য দেশে যাইবার জন্য সংকেত করিল, যার মানে উপপতি। সে রাত্রিকালে অস্ত্র কিংবা অসি দ্বারা স্বামীর মস্তক ছেদনপূর্বক জারের নিমিত্ত সংকেত স্থলে গমন করিল। যার মানে উপপতি বলছে, আমি এখানে অবস্থান করব, তুমি এখানেই আসবে। তথায় আগত জার পুরুষকে ব্যাঘ্র কর্তৃক তিনি গিয়েই দেখলেন সেই পুরুষকে ব্যাঘ্র ভোজন করছেন। দেখিয়া সে রোদ সে রোদন করত মূর্ছিত হইল। সেই মুড়া কান্না করিতে করিতে বলিতে লাগিল, হায় হায়, আমি স্বামীকে হত্যা করিয়া পর পুরুষের জন্য আসিলাম, কিন্তু সেই জারকে শার্দুলে ভক্ষণ করিয়াছে, অর্থাৎ সিংহে ভক্ষণ করিয়াছে। এখন কি করিব, কোথায় যাইব? আমি বিধবা, আমি বিধাতা কর্তৃক বঞ্চিত হইলাম। তারপর কলিপ্রিয়া স্বগৃহে ফিরিয়া আসিয়া স্বামীর মুখে মুখ দিয়া বিলাপ করিতে করিতে বলিতে লাগিল, হে নাথ, আমি কি দারুণ কর্মই না করিয়াছি, কোন লোকেই বা যাইব? হে স্বামী, একটিবার তো কমসে কম কথা বলো। আমি তোমাকে যথা ইচ্ছা ভৎসনা করিয়াছি, কিন্তু তুমি আমার যেন কোনো অপরাধী নাই এইরূপ ব্যবহার করিতে। এরূপ বিলাপ করিগতে সেই ভ্রষ্টা পতির চরণে প্রণাম পূর্বক অন্য নগরে গমন করিল। সেই যশিত সেই স্থানে প্রবিষ্ট হইয়া প্রাতে নর্মদায় স্নান পর বহু পুণ্য বৈষ্ণবগণকে দেখিতে পাইল। আরও দেখিল নদীতে রমণীগণ গন্ধ পুষ্প ধূপ দীপ বস্ত্র নানাবিধ ফল মুখবাস ও শঙ্খনাদ মহোৎসব সহকারে ভক্তি চিত্তে দামোদরের পূজা করিতেছেন। ইহা দর্শনে বিনন্বিতা হইয়া সেই ভ্রষ্টা রমণী জিজ্ঞাসা করিল, তোমরা একই কার্য করিতেছ? স্ত্রীগণ বলে, আরে মাতা, সর্বমাসোত্তম শুভ কার্তিক মাসে শ্রী দামোদরকে পূজা করিতেছি।
ইহাতে কোটি জন্মার্জিত পাপ বিনষ্ট হইবে। ইহা শুনিয়া সেই নারী বলিল, আমিও কি তোমাদের সাথে এইরূপ ব্রত করিতে পারি? স্ত্রীগণের সম্মতিক্রমে তিনিও এই ব্রত পালন করিলেন, কিন্তু ব্রতের শেষ দিন তিনি সর্প কর্তৃক দংশিত হইয়া মৃত্যুবরণ করিলেন। অনন্তর যম কিঙ্করগণ দড়ি দিয়া তাকে বাঁধিয়া তাকে প্রহার করিতে লাগিলেন এবং তাকে জোরপূর্বক তারা নিয়ে তার নরকে নিয়ে যেতে লাগিলেন। তখন স্বর্ণময় বিমানে বিষ্ণুদূতগণ আগমন করিয়া চক্র দিয়া তাহাদিকে প্রহার করিতে লাগিল। সেই প্রহারের যমদূতগণ পলায়ন করিল। তারপর সেই নারী বিমানে আরূঢ় হইয়া বিষ্ণুদূতগণে বেষ্টিত হইয়া বিষ্ণু মন্দিরে বৈকুণ্ঠে গমন করিল। যে নারী বা পুরুষ কার্তিকে দামোদরের অর্চন করে, সে দেহ ত্যাগের পরে অবশ্যই গোলকাক্ষ ভগবদ্ধাম বৈকুণ্ঠে এবং গোলক বৃন্দাবনে গমন করিবেন। ভক্তি সহকারে সমাহিত হইয়া যে নর বা নারী শ্রবণ করে, তার কোটি জন্মার্জিত পাপ বিনষ্ট হয়। হরে কৃষ্ণ, প্রণাম।